আসসালামু আলাইকুম এভরিওয়ান, Way2engineer থেকে আমি শেখ রবিউল ইসলাম। আজকের ক্লাসে আপনাদের সাথে আলোচনা করব ডিজাইন অব স্ট্রাকচার ওয়ানের চ্যাপ্টার ওয়ান, যেটাতে আছে হচ্ছে বিভিন্ন প্রকার সিমেন্ট কংক্রিট এবং কাঠামোগত নিরাপত্তা সম্পর্কে ধারণা। তো শুরুতে আমরা দেখব আমাদের এই চ্যাপ্টারের ভিতর কী কী বিষয় ইনক্লুড থাকছে। ক্লাস কন্টেন্টের শুরুতে থাকছে describe and use of the plain concrete, reinforced concrete and prestressed concrete, বিভিন্ন প্রকার কংক্রিটের বর্ণনা এবং এটার ব্যবহার, প্লেন কংক্রিট, রিনফোর্স কংক্রিট এবং প্রিস্ট্রেস কংক্রিটের বিশদ বর্ণনা, এগুলোর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ। এখানে মূলত আলোচনা করা হবে আমাদের এই যে প্লেন কংক্রিট, সিমেন্ট কংক্রিট এবং প্রিস্ট্রেস কংক্রিট সবগুলো সব প্রকার কংক্রিটের যে সুবিধা অসুবিধা সবগুলো সম্পর্কে আলোচনা করা হবে। এরপর আমরা জানবো ইয়ং মডুলাস সম্পর্কে, মডুলাস অফ ইলাস্টিসিটি ক্যালকুলেশন করা শিখব, কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয় করা শিখব। এরপর আমাদের এই কংক্রিট যে টেস্ট প্রসিডিওর, কংক্রিট সিলিন্ডার এবং কিউব, এই সিলিন্ডার ও কিউবের টেস্ট প্রসিডিওর সম্পর্কে শিখব। এরপর আমরা শিখব রিক্টার স্কেল, টেকটনিক প্লেট এবং এপিসেন্টার কাকে বলে। এরপর আমরা বিভিন্ন প্রকার লোড সম্পর্কে জানবো যেগুলো মূলত কাঠামোতে আরোপিত হয়ে থাকে। আর কোস্টাল জোনে বা কোস্টাল এরিয়াতে আমাদের স্ট্রাকচার ডিজাইনের ক্ষেত্রে যে সকল বিষয়গুলো কনসিডারেশনে আনা হয় আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানবো। স্ট্রাকচারাল শেপ সেফটি সম্পর্কে জানবো, খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। স্ট্রাকচারাল সেফটি এর ব্যবহার বিধি সম্পর্কে জানবো এবং এই চ্যাপ্টার সম্পর্কিত কিছু ম্যাথ প্রবলেম সলভ করবো এবং সর্বশেষ এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো পরীক্ষাতে এসে থাকে এইগুলো পর্যালোচনা করব। তো চ্যাপ্টারের শুরুতে থাকছে কংক্রিট। কংক্রিট বলতে আমরা কি বুঝি? কংক্রিট হচ্ছে নির্দিষ্ট অনুপাতে coarse aggregate, fine aggregate, binding materials এবং হেল্পিং ম্যাটেরিয়ালস মিশিয়ে যে সমসত্ব এটাকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জমাট বাঁধিয়ে যে উপাদান তৈরি করা হয়, এটা হলো কংক্রিট। তো এখানে সংজ্ঞাতে বলতে কংক্রিট হলো এক প্রকার কৃত্রিম পাথর। হ্যাঁ, কংক্রিট হলো পাথর সদৃশ পদার্থ, কারণ কংক্রিট খুবই শক্ত, আমরা জানি এটা। তো এই কংক্রিট তৈরিতে সাধারণত নির্দিষ্ট অনুপাতে আমাদের coarse aggregate, fine aggregate, binding materials এবং পানি মিশিয়ে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এটা জমাট বাঁধিয়ে তৈরি করা হয়। তো এখানে কোর্স অ্যাগ্রিগেট হিসাবে যেটা থাকে সেটা সাধারণত হয়ে থাকে স্টোন চিপস অথবা ব্রিক চিপস, মানে অর্থাৎ পাথরের কোয়া বা ইটের কোয়া থাকে। কংক্রিটে মূলত ব্যবহারের নিয়ম হলো স্টোন চিপস, বাট স্টোনস আমাদের দেশে অপ্রতুল হওয়ার কারণে আমরা এটা যে ভালো ইট আছে এই ইটের খোয়াকে কংক্রিটের কোর্স অ্যাগ্রিগেট হিসেবে ব্যবহার করে থাকি। এরপর থাকে ফাইন অ্যাগ্রিগেট। ফাইন অ্যাগ্রিগেটটা মূলত কোর্স অ্যাগ্রিগেটের ভিতরে যে শূন্য স্থানগুলো থাকে এই শূন্য স্থান পূরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। ফাইন অ্যাগ্রিগেট হিসেবে সাধারণত আমরা স্যান্ড বা বালি ব্যবহার করে থাকি। আর বাইন্ডিং ম্যাটেরিয়ালস বিভিন্ন প্রকার আছে, লাইমস্টোন বা লাইম হতে পারে, সিমেন্ট হতে পারে। তো কংক্রিটের ক্ষেত্রে সচরাচর সিমেন্ট ইউজ করা হয় বাইন্ডিং ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে, এবং সবগুলো ম্যাটেরিয়ালস একসাথে মিশ্রিত করে রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য প্রয়োজন হয় পানির।
তো পানি ছাড়া কংক্রিট তৈরি কিন্তু সম্ভব নয়। তো এইটা এই চারটা হচ্ছে কংক্রিটের মূল উপাদান, coarse aggregate, fine aggregate, binding materials এবং ওয়াটার। এছাড়াও কংক্রিটে আমাদের কাঙ্ক্ষিত শক্তি অর্জনের জন্য অ্যাডমিক্সার ব্যবহার করা হয়ে থাকে কখনো কখনো, বা কংক্রিটকে দেখা যাচ্ছে আর্লি সেটিংয়ের জন্য, লেট সেটিংয়ের জন্য অ্যাডমিক্সার ব্যবহার হয়ে থাকে। এগুলো বিশেষ ক্ষেত্রে সচরাচর এই চারটা উপাদান দিয়ে কংক্রিট তৈরি করা হয়ে থাকে। তো কংক্রিটের উপাদানসমূহ নিয়ে আলোচনা করলাম, এখন আমরা দেখব কংক্রিটের প্রকারভেদ। কংক্রিটের প্রকারভেদ এখানে মূলত দুই প্রকার আসতেছে, রিইনফোর্সড কংক্রিট এবং প্রিস্ট্রেস কংক্রিট। রিইনফোর্স কংক্রিট হলো আমরা সাধারণত coarse aggregate, fine aggregate, binding materials এবং ওয়াটার মিশিয়ে যে কংক্রিট তৈরি করি এটাকে বলা হয়ে থাকে প্লেন কংক্রিট। তো প্লেন কংক্রিট সাধারণত চাপ চাপ পীড়ন প্রতিরোধ করে, কিন্তু টান টান পীড়নে বা টান শক্তি, টান বল প্রতিরোধে কংক্রিট খুবই দুর্বল, ফেল করে। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা দূর করার জন্য কংক্রিটের ভিতর আমাদের টেনসাইল স্ট্রেস প্রতিরোধী হিসাবে ব্যবহার করা হয় রিইনফোর্সমেন্ট। কংক্রিটের রিইনফোর্সমেন্ট ইউজ করলে যে কংক্রিটটা পাওয়া যায় এটাকে আমরা বলে থাকি রিইনফোর্সড কংক্রিট। এরপর আসতেছে প্রিস্ট্রেস কংক্রিট। প্রিস্ট্রেস কংক্রিট হচ্ছে প্রিস্ট্রেস কংক্রিটটা হলো এক ধরনের উন্নত মানের কংক্রিট, যেটা সাধারণত প্রিস্ট্রেসিং ওয়্যার, টেন্ডন বা কেবল রিইনফোর্সমেন্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই প্রিস্ট্রেস কংক্রিটের যে ক্যারেক্টারিস্টিক সেটা হচ্ছে এটাকে প্রিস্ট্রেস কংক্রিটটাকে সাধারণত তৈরি করা হয় আলাদাভাবে তৈরি করে পরে সেট আপ করা হয়। আর এই প্রিস্ট্রেস কংক্রিটটাকে আগে স্ট্রেস দিয়ে তৈরি করা হয়, উচ্চ শক্তিসম্পন্ন টেন্ডন কেবল এখানে ব্যবহার করা হয়ে থাকে রিইনফোর্সমেন্ট হিসেবে। দেন এটাকে কাস্টিং করে প্রিস্ট্রেসিং পদ্ধতিতে দেন হচ্ছে স্থাপন করা হয়। এটা হচ্ছে প্রিস্ট্রেস কংক্রিট। তো প্লেন কংক্রিটের ব্যবহার, প্লেন কংক্রিটের মেইন ব্যবহার হচ্ছে কাঠামোর কম্প্রেসিভ লোড বহন করার জন্য। তো কম্প্রেসিভ লোড বলতে যে সকল জায়গায় চাপা বল আসে, অর্থাৎ কোনো রকম টান বল আসে না, সে সকল জায়গাতে আমাদের প্লেন কংক্রিট ব্যবহার করা থাকে। যেমন কাঠামোর ফাউন্ডেশনে ব্যবহার করতে পারি আমরা। এছাড়াও দেখা যাচ্ছে রাস্তার কাছে ইটের ফাউন্ডেশনের নিচে ভূমি সংলগ্ন মেঝে কংক্রিট কলাম, আর্চ বা কংক্রিটের বাঁধ ইত্যাদি তৈরিতে প্লেন কংক্রিট ব্যবহার হয়ে থাকে। রিইনফোর্স কংক্রিট মূলত আমাদের কংক্রিট স্ট্রাকচারগুলো রিইনফোর্স কংক্রিটের ব্যবহারই বেশি হয়ে থাকে, কারণ কংক্রিট স্ট্রাকচারগুলো একই সাথে কম্প্রেসিভ স্ট্রেস এবং টেনসাইল স্ট্রেস দুটাই প্রতিরোধ করা লাগে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের রিইনফোর্সমেন্ট রিইনফোর্সড কংক্রিট প্রয়োজন হয়। রিইনফোর্সড কংক্রিটের ব্যবহার হয় এই যে স্ল্যাব, বিম, গার্ডার, ব্রিজ এগুলো নির্মাণে ব্যবহার হয়। আর যে সকল স্থানে প্লেন কংক্রিট কম্প্রেসিভ ফোর্স বহন করতে পারে না সে সকল ক্ষেত্রেও রিইনফোর্সড কংক্রিট ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বাকি সকল জায়গায় যে সকল জায়গায় একই সাথে চাপা বল এবং টানা বল প্রতিরোধ করা লাগে সব জায়গাতেই আমাদের মূলত এই রিইনফোর্সড কংক্রিটটা ব্যবহার হয়ে থাকে। নেক্সট হলো প্রিস্ট্রেস কংক্রিট। প্রিস্ট্রেসের কংক্রিট প্রিস্ট্রেস কংক্রিটের ব্যবহার ক্ষেত্রটাও ব্যাপক, তবে প্রিস্ট্রেস কংক্রিট সাধারণত একটু ব্যয়বহুল হয়ে থাকে এবং এটা একটা স্পেশাল প্রকৃতির কংক্রিট। এটা সাধারণত ব্যবহার করা থাকে বৃহৎ নির্মাণ কাজ, যেখানে শাটারিং করা কষ্টকর, মালামাল স্থানান্তর সহজসাধ্য, ওই সমস্ত ক্ষেত্রে প্রিস্ট্রেস কংক্রিট ব্যবহার করা হয়।
সহজসাধ্য নয়, অর্থাৎ শাটারিং এর জন্য যে মালামাল প্রয়োজন এইগুলো যেখানে স্থানান্তর করা বহন করা সহজসাধ্য নয়, ওই সমস্ত ক্ষেত্রে প্রিস্ট্রেস কংক্রিট ব্যবহার করা হয়ে থাকে। এরপর আসতেছে আমাদের উচ্চ শক্তি সম্পন্ন slab, beam, bridge, dam, pile এবং পোস্ট, এগুলো নির্মাণে ব্যবহার হয়। আর কাঠামোর আকার ছোট রাখতে এবং অত্যধিক লোড বহন করতে আমাদের এই সকল ক্ষেত্রেও প্রিস্ট্রেস কংক্রিট ব্যবহার হয়ে থাকে। এখন আমরা জানবো প্রিস্ট্রেস কংক্রিট, প্লেন কংক্রিট এবং রিনফোর্স কংক্রিট এগুলোর সুবিধা অসুবিধা সম্পর্কে। প্লেন কংক্রিট, তো প্লেন কংক্রিটের সুবিধা সর্বপ্রথমে যদি আসি, এখানে প্লেন কংক্রিটের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে যে কোনো আকার আকৃতিতে ঢালাই করা যায়। জাস্ট একটা মোল্ডে বা যে কোনো একটা ফর্মাতে আমরা প্লেন কংক্রিটে ঢালাই করতে পারি খুব সহজে। এটা খুবই শক্ত, মজবুত, দীর্ঘস্থায়ী, অধিক চাপ বহন করতে পারে, উপাদানসমূহ সহজলভ্য। শব্দ এবং তাপমাত্রা, সাধারণত সব সব ধরনের কংক্রিটই শব্দ এবং তাপমাত্রা প্রতিরোধক হয় একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত। আর প্লেন কংক্রিটের নির্মাণ খরচ তুলনামূলক কম, যেহেতু এটাতে রিনফোর্সমেন্ট ব্যবহার করা হয় না। রক্ষণাবেক্ষণ খরচ কম, ঘর্ষণ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, মসৃণ শক্ত পৃষ্ঠ প্রদান করে। আর এটা উচ্চ তাপমাত্রায় অগ্নি ও আবহাওয়া প্রতিরোধক। পাশাপাশি প্লেন কংক্রিটের কিছু অসুবিধাও আছে। প্লেন কংক্রিটের অসুবিধাগুলো হচ্ছে এটা টেনশনে একেবারেই, অর্থাৎ টেনশনে ফেল করে, এটা একেবারেই টানা বল প্রতিরোধ করতে পারে না। এটার উপাদানের অনুপাতের তারতম্যের জন্য শক্তির হ্রাস বৃদ্ধি ঘটে, নির্মাণের সময় তদারকের প্রয়োজন হয়, ফাটল দেখা দিলে মেরামত করা কষ্টকর। এছাড়াও শেয়ার বল প্রতিরোধ তুলনামূলকভাবে খুবই দুর্বল। প্লেন কংক্রিট ব্যবহার কিছু সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতা হচ্ছে যেমন যেখানে টেনশন যেখানে টেনশন প্রতিরোধ আবশ্যক ওই সকল কারণে প্লেন কংক্রিট ব্যবহার করা সম্ভব নয়। আর ডিজাইন ব্যতীত নির্মাণ ঝুঁকিপূর্ণ। তো এই মোটামুটি প্লেন কংক্রিটের সুবিধা, অসুবিধা এবং সীমাবদ্ধতা। এখন আমরা দেখি রিইনফোর্সড কংক্রিটের সুবিধা। রিইনফোর্সড কংক্রিটের বেশ কিছু সুবিধা এবং অসুবিধাও আছে। তো সুবিধার ক্ষেত্রে দেখতে হলে প্রথম কথা হচ্ছে রিইনফোর্সড কংক্রিট টান বল এবং চাপ বল উভয় বল প্রতিরোধে সক্ষম। আর এটাকে যে কোনো আকার আকৃতিতে এটাকে ঢালাই করা সম্ভব ফর্মওয়ার্কের মাধ্যমে। আবহাওয়া, অগ্নি প্রতিরোধক, উপাদানসমূহ সহজলভ্য, রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলক কম। তো সুবিধার ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে মোটামুটি রিইনফোর্সড কংক্রিটের ক্ষেত্রে একটা এক্সট্রা বেনিফিট, সেটা হচ্ছে এটা টান বল প্রতিরোধ করতে পারে। বাদ বাকি প্লেন কংক্রিট এবং রিইনফোর্সড কংক্রিটের সুবিধাসমূহ প্রায় সেম। আর রিইনফোর্সড কংক্রিটের অসুবিধা সম্বন্ধে যদি দেখি তাহলে রিইনফোর্সড কংক্রিটের সর্বপ্রথম যে অসুবিধাটা আছে সেটা হচ্ছে এটা ব্যয়বহুল, যেহেতু এখানে রিইনফোর্সমেন্ট ব্যবহার হয়ে থাকে তো এটা প্লেন কংক্রিটের তুলনায় ব্যয়বহুল। আর এটাতে ফাটল দেখা দিলে মেরামত করা কষ্টকর এবং নির্মাণকালে অবশ্যই অবশ্যই দক্ষ অভিজ্ঞ রাজমিস্ত্রির প্রয়োজন হয়ে থাকে। আরও কিছু সীমাবদ্ধতা আছে, রিইনফোর্সমেন্ট রডসমূহের শক্তি পূর্ণ মাত্রায় ব্যবহার করা যায় না। আর রিইনফোর্সড কংক্রিটের যে মেইন দুটো সীমাবদ্ধতা সেটা হচ্ছে বড় স্প্যানের নির্মাণ কাজ ডিজাইন করা দুঃসাধ্য এবং রিইনফোর্সিং স্টিলের শক্তি পূর্ণ মাত্রায় ব্যবহার করা যায় না। এই শক্তি পূর্ণ মাত্রায় কেন ব্যবহার করা যায় না এ সম্পর্কে আমরা সামনে বিস্তারিত জানবো। এখন দেখব প্রি স্ট্রেস কংক্রিট। তো প্রি স্ট্রেস কংক্রিটের অনেকগুলো সুবিধা আছে, সেটা হচ্ছে কংক্রিটের সর্বোচ্চ চাপ শক্তি এবং স্টিলের সর্বোচ্চ টান শক্তি কাজে লাগিয়ে কাঠামো নির্মাণ করা হয়। কাঠামোর আকার ছোট রাখা সম্ভব এবং আর্থিক সাশ্রয়ী হয়। অধিক ভারবাহী এবং দীর্ঘ স্প্যান বিশিষ্ট কাঠামোর ক্ষেত্রে এটা উপযোগী। এখানে উচ্চ শক্তি সম্পন্ন স্টিল ব্যবহার করা হয় এবং স্টিল প্রি স্ট্রেসিং করে ব্যবহার করা হয় বলে কাঠামোতে ফাটল সৃষ্টি হয় না। আবহাওয়া অগ্নি প্রতিরোধক, রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম, সরি রক্ষণাবেক্ষণ খরচ কম, উপাদানসমূহ সহজলভ্য এবং যে কোনো আকৃতিতে ঢালাই করা যায়। মোটামুটি অ্যাডভান্টেজ আমাদের সব প্রকারের কংক্রিটের অনেকটা সেম। আর প্রিস্ট্রেস কংক্রিটের অসুবিধাসমূহ হলো এখানে উচ্চ শক্তি সম্পন্ন নির্মাণ সামগ্রীর প্রয়োজন বিধায় প্রাথমিক নির্মাণ খরচ তুলনামূলক বেশি হয়ে থাকে। নির্মাণ কাজের জন্য কিছু স্পেশাল মেশিনারির প্রয়োজন হয়, যেমন জ্যাক, অ্যাঙ্করেজ ডিভাইস, কন্ডুইট, এইগুলো যন্ত্রপাতি দরকার হয়ে থাকে। আর এ ধরনের নির্মাণ কাজে অধিক দক্ষ শ্রমিক আবশ্যক। অতিরিক্ত ফর্মওয়ার্কের প্রয়োজন হয়। ডিজাইন, নির্মাণ, তদারকির কাজে অধিক সতর্কতা অবলম্বন করতে হয়। রিনফোর্সড কংক্রিটের কিছু সীমাবদ্ধতা আছে, সরি প্রেস্ট্রেস কংক্রিটেরও কিছু সীমাবদ্ধতা আছে। সেটা নিম্নমানের নির্মাণ সামগ্রী দ্বারা এটা নির্মাণ করা যায় না। দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শ্রমিক ছাড়া নির্মাণ সম্ভব নয়। আর যে কোনো ধরনের কাঠামো এটাতে নির্মাণ করা সম্ভব নয়। রিনফোর্স প্রেস্ট্রেস কংক্রিট সাধারণত ব্রিজের গার্ডার বা ডক ইয়ার্ডে যে বড় বড় স্ট্রাকচারগুলো তৈরি হয় এইখানে ব্যবহার করা থাকে। সব ধরনের কাঠামো প্রেস্ট্রেসিংয়ের মাধ্যমে তৈরি করা সম্ভব হয় না। এরপর আমরা জানবো পীড়ন সম্পর্কে। তো পীড়ন সম্পর্কে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সেও স্ট্রাকচারাল মেকানিক্সের শুরুতে আলোচনা করেছি। যারা ওই ভিডিওগুলো দেখেন নাই ভিডিওগুলো দেখে নেবেন, ওইখানে পীড়ন বিকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পীড়ন হচ্ছে কাঠামোর উপর বাহ্যিক বল প্রয়োগ করলে একক ক্ষেত্রফলে যে প্রতিরোধী বল উৎপন্ন হয় এটাকে বলা হচ্ছে পীড়ন। আর বিকৃতিটা হচ্ছে একক দৈর্ঘ্যে কাঠামোর, এই কাঠামোর উপর যদি বাহ্যিক বল প্রয়োগ করে তাহলে কাঠামোর ভিতর পীড়ন সৃষ্টি হলে এর আকার আকৃতিরও কিছুটা বিকৃতি ঘটে থাকে। তো একক দৈর্ঘ্যের বিকৃতিকে আমাদের সাধারণত এখানে একক দৈর্ঘ্যে একক দৈর্ঘ্যে এই যে দৈর্ঘ্যের পরিবর্তনটা হয় বা ক্ষেত্রের পরিবর্তনটা হয় এ পরিমাণকেই বলা হচ্ছে বিকৃতি। এখানে একটা টার্ম আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে সর্বোচ্চ পীড়ন বা আলটিমেট স্ট্রেস। আলটিমেট স্ট্রেস হলো বাহ্যিক আরোপিত ভারের যে সর্বোচ্চ সীমারেখা পর্যন্ত কংক্রিটের পীড়ন বৃদ্ধি পায় এবং ওই সীমারেখার পর পীড়ন বৃদ্ধি না পেয়ে বরং হ্রাস পেতে থাকে, সর্বোচ্চ সীমারেখায় এই সংশ্লিষ্ট পীড়নকে সর্বোচ্চ পীড়ন বা আলটিমেট স্ট্রেস বলা হয়। আর কার্যকরী পীড়ন বা অনুমোদিত পীড়ন হচ্ছে কংক্রিট স্থিতিস্থাপক সীমার মধ্যে যে পরিমাণ পীড়ন নিরাপদে বহন করতে পারে সেটাকে কার্যকরী পীড়ন বলা হয় থাকে। কার্যকরী পীড়নের মান সর্বোচ্চ পীড়নের শতকরা পঁয়তাল্লিশ ভাগ ধরা হয়। আচ্ছা, তো কার্যকরী পীড়ন বা এটাকে ওয়ার্কিং স্ট্রেসও বলা হয়ে থাকে, অর্থাৎ আমরা যে স্ট্রেস কনসিডার করে কাঠামো ডিজাইন করি এটা এর সেফ লিমিটের ভিতর থেকে যে পরিমাণ স্ট্রেস নিরাপদে বহন করতে পারে এটা হচ্ছে আমাদের ওয়ার্কিং স্ট্রেস। তো সর্বোচ্চ পীড়নকে এফ প্রাইম সি দিয়ে প্রকাশ করা হয়, আর কার্যকরী পীড়নকে সাধারণত এফসি দিয়ে প্রকাশ করা হয়। তো এফসি হয়ে থাকে আমাদের আলটিমেট স্ট্রেসের পঁয়তাল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এফসি সমান point four five F prime C. এরপর আসছে স্থিতিস্থাপক গুণাঙ্ক বা ইয়ং মডুলাস। ইয়ং মডুলাস সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক এবং এই পীড়ন বিকৃতি অনুপাত হচ্ছে একটা ধ্রুব সংখ্যা। এই ধ্রুব সংখ্যাকে বলা হয়ে থাকে স্থিতিস্থাপক গুণাঙ্ক বা ইলাস্টিসিটি মডুলাস। সাধারণত স্ট্রাকচারাল মেকানিক্সে স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয়ের যে ফর্মুলা ব্যবহৃত হয়ে থাকে এখানে কিছুটা ভিন্ন। এখানে আমরা কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয় করব, তো সেক্ষেত্রে আমাদের কয়েকটা ফর্মুলা আছে, আমরা এই ফর্মুলাগুলোর মাধ্যমে স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয় করব। তো আমাদের প্রথম ফর্মুলা হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক E C is equal to W to the power one point five তেত্রিশ রুট এফ প্রাইম সি। এটা হচ্ছে আমাদের এফপিএস ইউনিটে, এফপিএস এফপিএস ইউনিটে। তো এফপিএস ইউনিটের বিশেষত্ব হচ্ছে এখানে আমাদের ডাব্লু যেটা, ডাব্লুটা হচ্ছে কংক্রিটের একক ওজন, ডাব্লুটা ব্যবহৃত হচ্ছে পাউন্ড পার ফিটে, এবং এফ প্রাইম সিটা এটা থাকবে পিএসআইতে, পিএসআই অর্থাৎ পাউন্ড ফর ইঞ্চ স্কোয়ার। এরপর আমরা যদি এমকেএসএ করি তাহলে আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্ক ইসি is equal to হবে W to the power one point five বিয়াল্লিশশো সত্তর রুট এফ প্রাইম সি। এটা হচ্ছে আমাদের এমকেএসএ, যেখানে আমাদের এফ প্রাইম সিটা থাকবে কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং ডাব্লু যেটা কংক্রিটের ইউনিট ওয়েট, এই ডাব্লুটা থাকবে টন পার মিটার কিউবে, টন পার মিটার কিউব। আরও একটি ফর্মুলা আছে আমাদের এমকেএস ইউনিটে, সেটা হচ্ছে W to the power one point five point one three point one three root over F prime C, এটাও এমকেএস ইউনিটে। আর এখানে আমাদের ডাব্লু এর মান ব্যবহৃত হবে কেজি পার মিটার কিউব এবং এফ প্রাইম সিটা কেজি পার সেন্টিমিটার। তো এই ছিল মোটামুটি আমাদের কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয় ফর্মুলা। এখন আমরা এই সম্পর্কিত কিছু ম্যাথ দেখলে আশা করছি ক্লিয়ার হব। ও এখানে আরেকটা জিনিস আছে, স্থিতিস্থাপক সীমার মধ্যে কংক্রিটের পীড়ন বিকৃতির কার্ভের ঢালকে মডুলাস অফ ইলাস্টিসিটি ও ইয়ং স্থিতিস্থাপক গুণাঙ্ক বলা হয়। আর এটাকে আমরা এইভাবে ডিফাইন করতে পারি, আমাদের যে কংক্রিটের যে পীড়ন বিকৃতি পীড়ন বিকৃতি যে কার্ভটা হয়ে থাকে আমাদের, এটা এইটার যে স্লোপটা, এই স্লোপ থিটা, এই স্লোপকেও সাধারণত আমাদের মানে স্থিতিস্থাপক গুণাঙ্কটাকে স্লোপের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে।